হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো দীর্ঘদিন ধরে আমি কিন্তু হয়ে আছি দিশা হারা, ডুও ছাড়া। এই দিয়ে দিল আমার বন্ধু আবার ইনভাইট। তো কি রে মদন দা, কি অবস্থা তোর?
গেছে।
হ্যালো
হ্যাঁ মামা শুন, আজকে এক যেমনি হোক একটা গার্লফ্রেন্ড বানাই দিব।
এ ভাই, তুই তুই এর লেগে আমার কলেজের বন্ধু ভাই। আমি আজকে আমি আমিও নিজেও আজকে ভাবতেছিলাম একটা গার্লফ্রেন্ড লাগবেই গাইস, ডুও ছাড়া হচ্ছেই না বুঝলি মামা, জীবনটা পুরো তেবাকানা হয়ে যাচ্ছে ডুও ছাড়া।
চল সোশ্যালে যাই, সোশ্যালে নাকি গার্লফ্রেন্ড পাওয়া যায়, চল।
ও ভালো বলতে কইছিস তো মামা, অনেকদিনের সোশ্যালে যাওয়া এটা চল তো। এই কি করি সোশ্যাল দিয়ে ক্লাসেস করছিল করি, কিন্তু মামা আমার যে ক্ষমা, এই ক্ষমা দেখে তো কোনো মাইয়া তো ভালো মাইয়া পাত্তাও দেবো না। ক্ষমাটা চেঞ্জ করা লাগে কি কস?
চল চেঞ্জ করো।
ওয়ে দাদা, এই যে এই ক্ষমায় পাত্তা দেবো না মামা।
মেবি করা।
আচ্ছা চল মামা, তুই আর আজকে মিলে আজকে মাইয়া পড়ে গেলাম। তো গাইস তোমরাও দেখতে থাকো আজকে কি আমরা পারবো কোনো মাইয়া পড়াইতে না চুনা লাগাই আই পড়বো। তো চলো গাইস, আমরা কিন্তু সোশ্যালে ঢুকে গেছি। দেখ গাইস, এটা হলো বন্ধুত্ব, মানে এই বন্ধুত্ব একেই বলে। আমার মনে চাই মেয়ে মেয়ে, আমার বন্ধুর মনে চাই মেয়ে মেয়ে, একেই বলে টান, ভাইয়ের প্রতি ভাইয়ের টান, মনের প্রতি মনের টান। ও ভাই কতগুলা মাইয়া, কতগুলা মাইয়া রে, সাইয়া সাইয়া হোগায় আমেরা। এই দে হাসান ভাই, ওরে ভাই রে, এনতে একটা মাইয়া ভাই উঠে লইয়ে দৌড় দে বন্ধু, এটা ধরে লইয়ে দৌড় দে ভাই।
সুযোগ নেই ভাই, মনে কোনোদিন বেরি মানুষ দেখে নাই বুঝছো, এরকম করতেছে।
আরে সোশ্যালে যে এত মাইয়া খায় আমি জানতাম না রে, জীবনে প্রথম সোশ্যালে ঢুকলাম। এ ভাই যে গেমের ভিতরে লইয়ে দৌড় দেওয়া যায় না রে ভাই, বুঝছিস, নাহলে লইয়ে দৌড় দিতাম।
আরে
এ আপু আমার ডুবাবে না আপু? এ আপু জীবন এই কই কই বাক্সি কই, ধর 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 ভাই, ভাইকে ধর না যাইতে পারে, ধরিস ধরিস। এ ধরুন গা ধরুন গা, ভাগেন গা, আমি কি ডাকাইত না চোর? হ্যাঁ ডুবেন do, gift মানে গিফট মানে আমি কিন্তু বড় লোক, ঠিক আছে?
এমনি আমার পিছে পিছে ঘুরে লাভ নেই, আমার ডুয়ো আছে জানগা।
खत्म, bye bye, tata, good bye, गया।
বন্ধু এমন ডো আছে সত্যি কি তোমার ডো আছে না মিথ্যে কথা বলছো? এই সত্যি ডো আছে তোমার?
এমনি হাসাত আমার ডুয়ো আছে।
তা তোমার ডোরে কাইটা দাও, আমি তোমার প্রতিদিন একটা করে গিফট দেবো, সত্যি কথা বলছি, প্রতিদিন দেবো। বাবা আমার ডো বাবা, আমি কিন্তু ইউটিউবার বুঝছো, কয়দিন পরে বিদেশ পেয়ে যাবো, বুঝে নাও। বাবা আমার ডো দেখো, আমার নামের শেষে ওয়াইটি লাগানো আছে দেখছো।
আরে কিছু তো বলো।
সমস্যা কি আপনাদের?
হ্যাঁ হবে না, হবে না, ডুও হবে না? ওই ভাইয়া কই যাও, আমার ডুও হবে না?
এই ছাগল কি করে না?
আরে তোমার ডুয়োরে তুমি আনফ্রেন্ড করে দাও, আমার ডুও বানাও।
আইসে করতে ছাগল মিয়া।
আরে ও ডুও তো সব ছাপড়ি পোলা বানিয়ে ফ্রেন্ড লিস্টে দিলে দিয়ে দাও। আমার মধ্যে ভালো একটা ডুও তুমি জীবনে আর পাবে না।
আপনি আমার এক পাঠান তো,
এক পাঠাবো? আচ্ছা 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 ওয়েট ওয়েট, কই তোমার ইয়ে তো পাচ্ছি না খুঁজে। এই যে এই যে তুমি না, এই যে আরে ভাই সত্য ভাই, তোর জায়গায় আরেকজন আই পড়তেছে। এই যে এই যে, ওকে দেখো তোমার অ্যাড দিছি, কই তুমি? ধরছে অ্যাড?
মায়ের আসে নাই,
ধরবো না,
মায়ের আসে নাই, ঠিক করে দিন,
দিছি তো অ্যাড।
ঠিক করে দেন, ঠিক করে।
আরে তাহলে তুমি আমার অ্যাড দাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা চলো এবার গ্রুপে আসো, গ্রুপে আসো, লবিতে আসো, লবিতে আসো, বাইরাও। ব্যাগ দে মামা, ব্যাগ দে, ব্যাগ দে মামা, ব্যাগ দে। হুম পাই গেছি, পাই গেছি, ডুও পাই গেছি, আয়। তো ভাই সাবাস, কিন্তু আমরা ডুও পাই গেছি মামা। অ্যাড দে, অ্যাড দে, অ্যাড দে,
তোর কাছে না?
তুই অ্যাড দে, ওরে অ্যাড দে, অ্যাড দে মামা।
না না দিতেছি।
গাইস অ্যাড দিচ্ছি, অ্যাড আসতেছি না ভাই। তো তুই কি কোনো মেয়ে পটাইতে পারছিস? তাহলে তুই অ্যাড দে, দেখ কেউ যদি তোর থাকে।
লাইনে নাই।
আরে ভাই আসতেছে না ভাই, অ্যাড দিতে করলো কে তাহলে ভাই? অ্যাড দাও লাগলে তুই নাই লাইভ, বুঝলাম না রে
আরে ভাই একটা কুমিয়া ছিল, ওইটা তো নাই, লাইনে নাই।
গাইস, বুঝতেছি না যে আমারে ছাইয়া বানানোর কথা গিয়েও দিল কেন ধোকা, আমি তো হয়ে গেলাম পুরাই বোকা। এই পুরোপুরি আমার অ্যাড দিল কাইটা। তো গাইস আবার কি ট্রাই হবে ভাই? এটা আবার কি রে? এই তোর ফ্রেন্ড লিস্টে মাইয়া আছে আর তুই ভাই কি কি কি?
কারা কারা
হ্যালো আপু, হ্যালো
হ্যালো,
আপু, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। হ্যাঁ তোর ভাবির ভয়েস তো কিউট হবে। আপু আমার ডো হবে না আপু?
আরে কি
আরে হ, মানে আমার একটা ডো লাগবে বুঝছেন।
আমি তুই নিয়ে আসলে
আরে তুই চুপ থাকতো, তোর তোর ডো লাগবে না দাদা, এটা আমার ডো। আজকে তুই ভাবিটা কি, ঠিক আছে?
না ওটা লাগবে না, আমার লাগবে।
আরে আমার ডো লাগবে রে ভাই, তুই বুঝতেছিস না কেন? আমি এক তোর কেমনি বুঝতে, তোর আমি ঝালমুড়ি খাবো না, যা ঝালমুড়ি খাবো না, এটা আমার ডো, ঠিক আছে?
আমাকে
ভাই তুই বোঝার চেষ্টা কর, তুই আমার বন্ধু না ভাই, তুই বন্ধুর লাগে একটা ডুও স্যাক্রিফাইস করতে পারবি না ভাই, সামান্য একটা ডুও।
তুই তুই
ভাই ভাই তোর আমি আর একটা ডুও খুঁজে দেবো না, কিন্তু এই আপুরে আমার ভালো লাগে গেছে, এই আপু আমার, ঠিক আছে?
মামা না মামা, ওর বয়সটা আমার কাছে ভালো লাগছে রে, কি সুন্দর মিষ্টি বয়স রে মামা।
হ্যাঁ হ্যাঁ ভাই, তোর ভাবির বয়স ভালো লাগবে, এটা স্বাভাবিক বিষয়, আজকে থেকে ভাবি বলে ডাকবি, ঠিক আছে?
না না তুই ভাবি কয়ে রাখ, তোর ভাবি।
আরে তোর ভাবি,
আরে তোর ভাবি,
আরে বেটা বলতিস না তোর ভাবি,
তোর ভাবি।
তোর কিন্তু আবার খাই দেবো আমি, বলছি না তোর ভাবি। এ এ আপু আপনি আরে বাদ দেন তো, আপনি আমার গ্রুপে আছেন, আমি এখনই আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি, সরি মানে ইয়ে পাঠাচ্ছি, do request পাঠাচ্ছি, ঠিক আছে? আমরা দুজন।
আরে ওই ডুবুনি লাভ নাই, আমার জামাই আছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আরে মামা সোশ্যালে গেলাম, একটা মাইয়া পাইলাম, এটার আগের থেকে ডো, এত লোভ লালসা দিলাম তারপরও আইলো না।
खत्म, bye bye, tata, good bye, गया।
এবার আবার তুই আর একটা মেয়ে নিয়ে এলি, হের আছে জামাই, আমাদের কপাল নাই পুরা মামা, দুই কপালে নাই,
আজকে আমার বয়।
আমাদের কপালে ডু হবে না। হয়তো বা আমার যে ডু হওয়ার কথা ছিল সে এখন পর্যন্ত গেমে ইনস্টল করে নাই। তো তোমাদের কার কার ডো আছে আর কার কার ডো নাই সেটা অবশ্যই কমেন্টে বলে দেও।